আপনাদের এই সেলফোন অনেকেরই স্লো হয়ে যায়। স্লো হয় কী কারণে? দেখেন, আমরা যখন কোনো একটা ভিডিও দেখি এরকম করে ইউটিউবে স্ক্রল করে, তো আমাদের ভিডিওটা যখন পছন্দ হয়, ইউটিউবের ভিডিওটা পছন্দ হয়, আমরা কি করি, এখান এখান থেকে তো কোনো ডাউনলোডের অপশন নাই, তো আমরা কি করি, এই যে ধরেন আমি তো আমাদের এই ভিডিওটা যখন পছন্দ হয় তখন আমরা এই ভিডিওর উপর ক্লিক করি। ক্লিক করার পরে এখানে করলে কোনো ডাউনলোডের অপশন নাই, আমরা এই চাইলে এই ভিডিওটা আমাদের মেমোরিতে নিতে পারবো না। আমরা কি করি, এখানে ডাউনলোড করে দিই। আমাদের ইউটিউবে যে একটা অফলাইন অপশন আছে, অফলাইন আছে, সেখানে আমরা আমাদের এই ভিডিওটা ডাউনলোড হয়ে যায়। এই দেখুন your download video ইউটিউবে, ইউটিউবে গেলে আমার এই ভিডিওটা ডাউনলোড হয়ে গেছে। তো এখানে এই ভিডিওটা থেকে যায়। তো এইরকম করে এখানে যখন আপনারা ভিডিওটা ডাউনলোড করেন তখন আপনাদের ফোনটা একটা সময় গিয়ে একটা সময় গিয়ে আপনাদের ফোনটা স্লো হয়ে যায়। তো আমরা কি করব, এই ইটা যে ডাউনলোড করব বা সেভ করে রাখবো আমাদের মেমোরিতে, কি করে করব? দেখেন, আপনারা আসবেন আপনাদের এই ভিডিওতে, ভিডিওতে আসার পরে যে শেয়ার অপশন, শেয়ার অপশনে ট্যাপ করবেন। এখান থেকে আপনারা এই যে মোর অপশনে ট্যাপ করবেন। মোর অপশনে ট্যাপ করার পরে এই যে দেখতে পাচ্ছেন, এই যে এই আইকনটা স্ন্যাপটিউব ডাউনলোড অ্যাপসটা, আপনারা এখানে ট্যাপ করবেন। এখানে ট্যাপ করলে এবারে এই যে দেখতে পাচ্ছেন এখানে ডাউনলোড ভিডিও ইস, এখানে আমার ফার্স্ট হাই কোয়ালিটি, এখানে এইভাবে আপনারা ডাউনলোড করে রাখতে পারবেন, সেভ করে রাখতে পারবেন আপনাদের মেমোরিতে। তো আমি এখানে ট্যাপ করলেই ডাউনলোড হয়ে যাবে। তো আমি এখানে ট্যাপ করলাম। তো আমার এখানে অ্যাপস, এই অ্যাপসে আমি যে অ্যাপস দিয়ে মেমোরিতে নিব ভিডিওটা, ওই অ্যাপসের একটা অ্যাড চলবে। অ্যাডটা কমপ্লিট হলে আপনারা কেটে দিবেন। কেটে দেওয়ার পরে এখানে আমি কেটে দিলাম। কেটে দেওয়ার পরে দেখুন এই যে ডাউনলোড অপশন, আমি এখানে নট, তো আমার এখানে এই যে এটা শুরু হয়ে গেছে, ডাউনলোড হওয়া শুরু হয়ে গেছে। তো এইভাবে আপনারা ডাউনলোড করে রাখতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে পরবর্তী যে কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।